একজন নারীর কারণে চারজন পুরুষ জাহান্নামে যাবে। তার বাবা, তার বড় ভাই, তার স্বামী, তার বড় ছেলে। কারণ কি? তার বেহায়াপনা, অশ্লীল কথাবার্তা এবং অশ্লীল পোশাকের কারণে এবং নামাজ না পড়ার কারণে এবং সমাজের মধ্যে জেনা ব্যভিচার বাড়ানোর কারণে। কারণ কি? বেপর্দা সবচাইতে বড় একটা জিনিস, বড় খারাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলাও কোরআনের মধ্যে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যে তোমরা ঘরে অবস্থান করো নারীগণ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ঘর নারীদেরকে ঘরে অবস্থানের কথা বলেছে। কিন্তু আজকে আমাদের সমাজের নারী মা বোনেরা তারা অফিসে কাজ করতেছে এবং বিভিন্ন নাটক এবং সিনেমা এবং ব্লু ফিল্ম থেকে শুরু করে দেহ ব্যবসা পর্যন্ত করতেছে। আপনি দেখেন যে নারীরা তাদের সমান অধিকারের নামে আপনি যদি কিছু বলতে চান তখন তারা আপনার কথা শুনবে না। বিভিন্ন সময় অশ্লীল পোশাক এবং ছোটোখাটো পোশাক, চাপা পোশাক এবং তার বুকের কাপড়, ওড়না এগুলো পরে না, সরিয়ে দিয়ে, এবং তারা এমন এমন কাজ করে বেড়াচ্ছে সমাজের মধ্যে। সবচেয়ে ভাবতে অবাক লাগে আমার যে তারা জিন্সের প্যান্ট পরছে এবং তারা গেঞ্জি গায়ে দিয়ে এবং টি শার্ট, যেটা গেঞ্জি বলা হয়, সেই গেঞ্জি পর্যন্ত পরছে এবং খাটো এবং চুল খাটো করতেছে একদম হুবাহুব ছেলেদের মতো। এই যে অবস্থান, এই যে দায়ুস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লানত দিয়েছেন, লান আল্লাহে মুশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, যে যারা মেয়ে হয়ে পুরুষের ভেষ ধরবে এবং যারা পুরুষ হয়ে মেয়ের ভেষ ধরবে তাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত, নাউজুবিল্লাহ। এবং আপনার এই যে দেহ ব্যবসা এবং এই বিভিন্ন সময় এই যে অশ্লীল পোশাক এবং আপনার এগুলো পরে আমাদের নারী এবং মা বোনেরা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে এবং তারা খেয়াল করছে যে কোনো পুরুষ আমার দিকে কেউ তাকায় কিনা। চিন্তা করে দেখেন, কোনো পুরুষ আমার দিকে তাকায় কিনা, এই তাকানটাই তাদের কাছে খুব ভালো লাগে এবং এইভাবে তারা তাদের অঙ্গভঙ্গি প্রকাশ করে এবং হাঁটার স্টাইল, কোনো মার্জিত কোনো ভদ্র মেয়েরা এইভাবে হাঁটে না যেমনিভাবে তারা হাঁটছে। এবং কিছু মেয়েরা আছে, কিছু যারা নাটক এবং সিনেমায় কাজ করতেছে, তারা জানেই না যে এটা কত বড় একটা গুনাহ, যে সে নাটক করতেছে, নাচ করতেছে, আবার দোয়াও চাচ্ছে, আমাদের জন্য দোয়া করেন। হারাম কাজে দোয়া করা, মদ খাওয়া, মদ খাওয়ার সময় বিসমিল্লাহ বলা, এটা একটা কুফরি এবং সেও একটা কুফরি করে, সে জানেই না যে তার ইমান নাই।
যে এমনভাবে সমাজের মধ্যে আপনার বেহায়াপনা, অশ্লীলতা প্রকাশ করতেছে। আপনার দেখেন, যদি কোনো অফিসে আপনি চাকরি করেন, সেখানে বস এই ছোট কর্মী, নারী কর্মীকে ভোগ করে, তাকে ডিনারের কথা বলে এবং তাকে লাঞ্চের কথা বলে, এরপরে তারা ট্যুরসে নিয়ে যায়, বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায়, কক্সবাজারে নিয়ে যায়। সুন্দরী হলে তাকে এভাবে বিভিন্ন সময় দেখা যায়, বিভিন্ন সময় নিউজে দেখা যায় যে তারা এমনিভাবে গুনার কাজ করছে। তারা এগুলো ভাবেই না, তারা এগুলো কখনো বিশ্বাসই করে না যে আমাকে নষ্ট করতেছে এবং স্বার্থ সিদ্ধি করতেছে এবং আমার জীবন নষ্ট করতেছে, আমার ইজ্জত নষ্ট করতেছে, এবং তারা কখনোই ভাবে না। এরপরে যারা আছে এই যে সমাজের মধ্যে, আপনি দেখেন একটা বেপর্দা একটা মহিলা যখন সে ঘর থেকে বের হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যখন বের হয় তার সাথে শয়তান বের হয়। আর আপনি নামাজ পড়ে বের হইলেন, জোহরের নামাজ অথবা আসরের নামাজ, তখন একটা মেয়েকে, অর্ধুলঙ্গ একটা মেয়েকে দেখলেন আপনি, তখন আপনার কেমন লাগবে? একদম অর্ধ উলঙ্গ একটা মেয়েকে দেখলেন, তখন আপনার কেমন লাগবে? আপনার ওই যে যা নামাজ পড়েছেন, যা ভালো কাজ করেছেন, ওইটা হইলে যাইয়া আপনার ওই ন্যাকটা গুণাধারা পরিবর্তন হয়ে যায়, ন্যাকটা গুণা হয়ে যায়। চিন্তা করে দেখেন, ভালোটা মন্দ হয়ে যায়। আপনি কিভাবে আপনার সন্তানকে আপনি এইভাবে রাখবেন? আর এটা কোনো মা বাবা, আমাদেরই তো বোন, আমরা এটা চিন্তাও করি না আমার মেয়ে কোথায় যাচ্ছে এবং আমার মেয়ে কি করছে, সে বেহায়াপনা বা জেনা ব্যভিচারের কাজ করেছে কিনা, এবং সে আপনার কোনো নেশাদ্রব্যের সাথে জড়িত কিনা, কারোর সাথে হারাম রিলেশন করেছে কিনা, সে নামাজ পড়েছে কিনা, এই সম্পর্কে আমরা একদমই নিশ্চুপ থাকি এবং জিজ্ঞাসাও করি না, এটা মাথায়ও আনি না। এই সমস্ত সমাজের মধ্যে এই সমস্ত মূর্খ অনেক পরিবার রয়েছে, তারা আমার আর আপনার ইমান নিয়ে খেলা করতেছে। তারা জানেও না যে এটা গুনাহ। একটা মুসলমানের মেয়ে কিভাবে থাকতে হয়? একটা মুসলমানের মেয়ে থাকবে পর্দার সহিত, পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করবে এবং তার যতটুকু স্কুল কলেজে পড়ার ততটুকু পড়বে। সে যদি ইউনিভার্সিটিতেও পড়ে তার বোরকা পরে এবং শালীনতা বজায় রেখে, হারাম রিলেশন থেকে দূরে রেখে, এবং সে সেটা করবে। কিন্তু আজকে সমাজের মধ্যে কোনো বাবা এটা চিন্তাও করে না যে আমার মেয়ে এভাবে বের হচ্ছে বা আমার মেয়ে কোথায় যাচ্ছে বা এরকমের এই বেপর্দা, বেহায়াপনা এবং অশ্লীল যত প্রকার বিষয় আছে সবগুলো প্রকাশ করে। বুকে বের হওয়ার সময় মাথায় কাপড় তো নেই, বুকের মধ্যে ওড়না নেই, এটা দেখে তো সমস্ত ছেলেরা তো তাকিয়ে থাকে এবং খারাপ চিন্তাভাবনা করে।
যে এই খারাপ চিন্তাভাবনা করে না সে হয়তো ফেরেশতা, আর না হলে সে মানুষ না। আর সে মানুষ জমিনে হাঁটে না, মানুষ কখনো মানে ফেরেশতারা জমিনে হাঁটে না, একমাত্র মানুষই হাঁটে। তো এই জন্য আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে এই সমস্ত খারাপ কাজ থেকে, এই সমস্ত গুনাহের কাছ থেকে। এবং আমরা আমাদের নিজেদের ঈমান বাঁচাই এবং আমাদের সন্তানদের জীবন বাঁচাই। আল্লাহ তাআলা আমাদের সবচাইতে ভালো যাজা দেবেন একমাত্র।